হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মাছ ধরতে যাব মৈলান দিঘিতে। আজকের হলো টোপ হলো ময়দা গুলে ফেলেছি আমি। এ হলো টোপ, এই টোপ দিয়ে আজকে মাছ ধরবো। তো দেখা যাক কি মাছ ধরে।
একটি বড় মাছ মেরে ফেললো বসে দিয়ে, সাইডে দিয়ে,
কি এটা গ্লাস কাপ?
বড় মাছ, গ্লাস কাপ।
খাইরা তো দিব, ল্যান্ডিং তুলে তো সারা লাগবো না, সারা তো খাইতে লাগবো।
তো বন্ধুরা দেখুন একটি কত বড় গ্লাস কাপ ধরা পড়লো, বড় আছে, হবে আড়াই তিন কেজি হবে।
বড় রে কেজি খানে
দেখুন
আর জানো একটুখানি মাছ
ছেড়ে দিল, মাছটা আরো বড় হবে তো, সাইডে মারতেছিল। তো আমরা ভাই কি উঠছে, কি উঠছে এটা, কি উঠছে?
কি রে, এটা কি যে মাছ।
হ্যাঁ কি এটা এত টানছে কেন?
হুম হুম
কি এটা?
ও সারা তেলাপিয়া সাইজ, তেলাপিয়া।
হুম
নেটটা নিয়ে আয় না একটু, নেটটা নিয়ে আয়।
ভালোই তো সাইজ। আমি যাব না, না না না,
দাদা দাদা থানা রাখবে না
ডাক দে রানাকে, ডাক দে, এদিক দিয়ে ডাক দে, শুনবে তো। সাইজ তো মোটামুটি ইয়ে আধা কিলো বেশি হবে না,
ছয়শো।
ছয়শো।
আর নেটটা নিয়ে যা।
মাছটা দেখি, মাছটা দেখি।
ওই
ও সেই সুন্দর। এর মধ্যে একটি তেলাপিয়া মেরে ফেললাম, বড় সাইজের হবে, তাও ছয়শো গ্রাম।
চিংড়ি আছে কটা সেই সেই না
আরে শ্মশানে তো চিংড়ি আয়ে।
বোকা তুই দেখাও শুনি তো।
আমি দেখি নাই।
হুম,
হ্যাঁ, না না, বলছি আমি তো
একদম ভাই খাচ্ছে
শোন,
দেখছি আয়ে না কেউ দেখি।
খাচ্ছে খাচ্ছে,
মানুষ হচ্ছে কত কিসের জন্য ভিডিওটা দেখে? হ্যাঁ, এন্টারটেনমেন্ট। তুই কথাই কর পাস না, তার ভিডিও কি দেখবো মানুষ?
হুম, এরকম দেখ না, ফেসাল বাড়ি এই যে এই যে
কথা ক ভিডিওর মধ্যে ফেসাল পা। মোড়ে।
বা এটকে পড়েছে, মাল এটকে পড়েছে।
পাচ্ছি।
আর বেশি কথা কস নাকি? রুই বাঁচাইলাম, রুই। সাইজ তো মোটামুটি খারাপ না রে, ভালোই আছে রে। সাইজগুলো ভালোই আছে। এইবারের মাল আর কি নাকি?
দেখা যাক পরবর্তী টোপ।
ও ফেলাই দে, খাবো।
খাচ্ছে। তুমি ভাইটা কি?
এটা যে কি রে, হুম হুম এটা টেম্পার করে দিলা।
তুমি ভাইটা কি?
আমি তোর নিচে দেখছি এটা কি মাছটা বাসা বাড়ি পেলাম না এখন। ওটা ভুটান বডি, এটা রুই না,
তুমি ভাইটা কি?
ভুটান বডি, ভুটান।
ভুটান বুটি। মানে সাইজ তো সেই আছে সেরকম,
এইটুক মালে এত টেম্পার,
সাইজ তো সেরকম আছে।
কাঁচের মধ্যে সরু গুলাই খাই বুঝছো, দুটোই ঠিক আছে।
লাগছে।
এটা বন্ধ কর।
কি উঠেছে? হাকিং বুটি। সুন্দর একটি ভুটান মাছ মেরে ফেললো রিতম। ছাড় ছাড় ছাড়।
চাই না বুঝি তো।
কি তেলাপিয়া?
এটা ফোন করছিল, লাস্টের নাম্বার কত?
সাইজটা এটা ছোট, তা হবে তিনশো সাড়ে তিনশো গ্রাম। ছাড়া ছাড়া মালটাকে ছাড়া। টোপ কি হয় এবার?
বড় মাছ লাগানা খেললি সে মজা।
একটা দৌড় মারবো, সিধে তুলে নিয়ে যাবো।
গ্লাস কাপতে বড় আমি খাচ্ছিলাম নিয়ে আমার একজন টাকা
কালকা চুত্রা পাতার লাগতে এই জিনিস।
বন্ধুরা খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, দেখা যাক কি হয়।
তাই কারো ঢাল
মার, লেগেছে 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 আগুন।
এই
দেখা যাক দেখা যাক কি হয়।
না,
ও ছোট, একবারে মারাত্মক সাইজ ভুটান পুঁটি, মারাত্মক সাইজ ভুটান পুঁটির।
ভুটান বড়ি ভুটান,
দেখা যাক কি হয় পরবর্তী টোপ,
কুড়ি কিছু পাওয়ার তো জয় নাকি ভুসি করা লাগে না।
দেখা যাক কি হয় এবার।
এটা ঘুরে গেল একটা দে
তুই কোনি দিলি কোনির হাত আর কোনি বানাইছে
হইলো
খাচ্ছে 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 খাচ্ছে, রিতম ভাই খাচ্ছে, বাহ সুন্দর। এবার কি, এবারও ছোট ভুটান পুঁটি, আবার
আবার ভুটান বড়ি।
ওই মালটাই খেলো নাকি কে জানে।
কেবল ওগুলো কি ছাড়ে দিচ্ছিস
দেখা যাক কি হয়।
কি খুঁজে আস না, এগুলো কত বড় জানাস না,
রিতম খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, রিতম ভাই খাচ্ছে খাচ্ছে, মার, এবার লেগেছে। কি এটা,
আমার এই ছোট মাছ ভালো,
কি আর জানে কি
দেখা যাক কি হয়।
ছোট মাছ
খেলাচ্ছে, কি হবে? ভুটান পুঁটি মনে হচ্ছে তো, ভুটান পুঁটি।
না এটা ভুটান
তো টেম্পার কে রে,
এ হে, এটা কি ভুটান পুঁটি না, এটা আলাদা মাছ, অন্যরকম, বাটার মতন দেখা যায়।
টেম্পার দেখছো পরে বাসা বাড়ি হয়ে
ভুটান পুটি মনে হইতেছে রে। আরে ভুটান খাওয়া দাওয়া তো মেলা শক্তিও ভালো হয়েছে মাছ, বুঝছো?
পুঁটি না পুঁটি না, বাটার মতন দেখা যায়। রোদে আসছিল না, চিলিক করে উঠছিল,
একটুখানি মাছ তার
বাটার মতন, বাটার মতন। রিতম দেখ,
ওই দেখ
দেখছিস দেখছিস কি বললাম, বাটা না
বেশি বড় না কিন্তু কি পাওয়ার দেয় দেখলি।
কি এটা? মিরকা,
আরে এটা এটা মিরকা
দুর্দান্ত মিরকা সাইজ,
না না এই যে এই যেগুলা কই রুই টুই গেল এগুলা এরকম বড় হবে
হাফ কিলো হবে। ছেড়ে দে ছেড়ে দে। বন্ধুরা দেখা যাক আবারও পরবর্তী টোপ কি হয়, দেখতে থাকুন।
কি হবে?
চ্যানেল এটা দিতাছি সাবস্ক্রাইব।
ফিশম্যান ওভি, ফিশারম্যান ওভি, ফিশম্যান ওভি।
হ্যাঁ
এত সুন্দর পেটেরটা বানাইলাম বাল, এত সুন্দর বাল এন্টারটেনমেন্ট নিলাম। মোবাইল নেই নিজের বাল।
দেখা যাক এবার কি হয়।
ভালো না রে, কম করার মতন একটা মাল নেই।
হুম,
এটা রিতমেরটা কিন্তু এক
খাচ্ছে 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 খাচ্ছে, রিতম ভাই খাচ্ছে,
তোরটা একটু কম আছে আলট্রাটা।
আলট্রা কম আছে, আপডেট দেন।
হুম,
লেগেছে লেগেছে লেগেছে, মাল লেগেছে। কি এটা?
ভুটান ওভার কি বলে।
ভুটান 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 পুঁটি উঠেছে। আর আবার
কিন্তু আমি একটা মাল
ছেড়ে দে ছেড়ে দে মালটাকে, বড় হবে, অনেক বড় হবে।
হুম,
আমি পরে একটা মাল হ্যাঁ ভিডিও এটা বন্ধ করে ওটা ভিডিও দিবি না কিন্তু, এমনি আমার মজা।
দেখা যাক পরবর্তী টোপ কি হয়।
আমার ভাল লাগে রে।
আবু এই এই দিকে তো আবার মাছ পাবো না।
হুম
আমি একটু কব আমু, এই মৈলান দিঘির মতন রাজারহাটে কারো এমন মাছ মানে দিঘির মধ্যে মাছ নেই।
না
দেখা যাক এবার কি হয়।
আমি যেখানে এত মাছ।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, রিতম ভাই খাচ্ছে। টপার টপ টপার টপ লেগেছে লেগেছে। কি হতে পারে এটা?
লিঙ্ক পাঠাবি না?
হুম এত কেরা কেরা মারে কে?
এমনি হোল্ডার নেম দে, হোল্ডার নেম তুই দে আমার জন্য
হ্যাঁ হ্যাঁ
এদিকে।
আরে শালা
হ্যাঁ আরে সালা ভুটান বুটি। তিনশো তিনশো চারশো গ্রাম হবে না?
ওরকমই চারশো।
চারশো গ্রাম। মালটা বড় হলে কম বড় হবে, দুই তিন কেজি পার হবে।
তো বন্ধুরা, আজকের মতন মাছ মারা এই পর্যন্ত শেষ। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। তো আজকের মাছ দুইটাই দুইটা পেয়েছি আর ওগুলো ছেড়ে দিয়েছি। এই হলো সাইজগুলো দেখুন, সেটা বক্সের মধ্যে সাইজ। এখন বাড়ি চলে যাব। বাই।